ওই চলেন।
খাগড়াছড়ি আইসা রাত্রে অনেক জার্নি করে আসার পরে মানে শরীর আর কাজ করতেছিল না, ঘুমাইছি। সকালে উঠা হাঁটতে বের হইলাম, ঠিক আছে। হাঁটতে হাঁটতে এই যে মানে খাগড়াছড়ি সিটির পাশে একটা পার্ক, ঠিক আছে। তো এই পার্কের ভিতরে ঢুকলাম, এন্ট্রি ফি নিল বিশ টাকা, আমরা দুইজনে ঢুকছি। এখন দেখা যাক যে বিশ টাকা, বিশ দুগুণ চল্লিশ টাকার কোনো আমাদের ফায়দা হয় কি না। দেখি কি কি আছে এখানে দেখার মতো। এটা কি গাছ গাছ? হ্যাঁ, আখ গাছ নাকি? ওইগুলো যাওয়া যায় ব্রিজ দিয়ে না, এটা আবার এন্ট্রি ফি লাগবে।
না, কিছু লাগবে না, যদি যাওয়া যায়
মাশাআল্লাহ, একটা চক্র আছে ঘোরার জন্য। অবশ্য মনে হয় অকেজো, মানুষজন আসে না অথবা চড়ানো হয় না। হাতি, মাশাআল্লাহ, এখানে ফুল ফুটছে, গাছপালা আছে মাশাআল্লাহ। একটা ঈগল পাখি। এটা কি গাছ? তেঁতুল। ও হেভি একটা তেঁতুল গাছ মাশাআল্লাহ, অনেক পুরান গাছ। তেঁতুল গাছের নিচে ওই যে ভালো জায়গা বসার জন্য, পারফেক্ট জায়গা।
বেশি আর করা লাগবে।
এইখানে নাকি অজাগার সাপ আছে, দেখি কই আছে। আমরা নিচে ওদিকে গড় দেখা যাইতেছে, আমরা উপর থেকে নিচে নামতেছি। খাগড়াছড়ি পাহাড় তো থাকবেই চারপাশে। ওই আলহামদুলিল্লাহ। এখানে নাকি এই যে সাপ দেখা যাইতেছে। ও মাশাআল্লাহ, ওই যে অজাগার সাপ অনেক বড়, হেভি।
শ্বাস করে না কেন? ওই যে বের করে।
হেভি একটা সাপ। খাওন দিছে না সকালে, খাওন দিয়ে শান্ত বানাই থুই দিছে, এই জন্য লড়ে চড়ে না। এখানে নাকি একটা পাখিও ছিল, পাখিটা হয়তো মারা গেছে না অন্য কোথাও ট্রান্সফার করছে। এখানে পাখিটা দেখায় না, আর কিছুই নাই, কিছুই দেখা যাচ্ছে না। এইখানে মনে হয় পাখিটা না, এখানে মনে ছিল ছাগল টাইপের কিছু, হরিণ টরিণ থাকতে পারে। এই জঙ্গল, ওই জায়গায় নাই, কিছুই নেই।
এইটা হচ্ছে ইগলটা মারা গেছে।
হুম, উপরে ওই জায়গায় ছাগল, ওই পাশেও কিছু নাই, জায়গায় গেছে জঙ্গল, থাকবে কি? এই সাপটা মনে হয় বাইসকে আছে দিককে।
লড় না কেন?
আর যখন ঢুকে বুঝলাম যে এই পার্কের যত্ন করা হয় না অবশ্য, ঠিক আছে, এমনিই ফালানো।
লড় না কেন?
ওই কইলাম না সকালে খাওন দিছে, ওরা তো লড়ে না, খাওন দিছে আর লড়বে না, সে সারাদিন পেট ভরা শেষ।
হুম, ঘুমাইছে না, ভালো লাগে।
প্রচুর গরম, চারিদিকে ঘাস তো, আর উপরে রোদ।
এটা বাইরে দেবেন নাকি পালিয়ে যান।
হুম, উপরে ছাদ দেওয়া, উপরে দেখা গেছে ভাঙ্গে, কিন্তু ভাঙ্গে সিরকে হয়ে গেছে
অ্যানাকোন্ডা
ওই একই রকম। ও হরিণ!
দেন ভিডিও করে দেন।
এই পাশে এই যে একটা কাঠ দিয়ে বানানো ব্রিজ আছে ওপার যাওয়ার জন্য, ওই জায়গা বোট। এখানে সবই মানে অকেজো, যা আছে ওইটা দিয়ে চলাচল হইতেছে, ঠিক আছে, একটা জায়গায় আছে এরকম, আর কোনো কিছুই কার্যকরী নাই। ওকে, ইনশাল্লাহ এরপরে আমরা যাব দুপুরবেলা পাহাড় দেখতে। এর সাথে হয়তো বা এখানে চা বাগান আছে, রাবার বাগান আছে, সাজেকও যাইতে পারি, বলতে পারি না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা এই পার্কের ভিতরে কয় ঘন্টা
প্রায় দুই ঘন্টা দেড় ঘন্টা।
ওই যে ভিডিও টিডিও করলাম, ঢোকা ভিডিও টিডিও করার পর মনে হয় আধা ঘন্টা যাবত আমরা ভিডিও করছি। তারপরে এই যে এইটার ভিতরে এই যে সেগুন কাঠ দিয়ে বানানো চেয়ার, এইখানে বসে দুই মামা ভাগ্নে গল্প করতেছিলাম, ঠিক আছে, প্রায় দেড় ঘন্টার কাছাকাছি। এখন আমরা বাসার দিকে চলে যাব, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ঠান্ডা আবহাওয়া, দেখার মতো এরকম কিছু নেই, গাছগুলো দেখে মজা পাইছি এবং আবহাওয়াটা খুব ভালো। আপনার ইচ্ছা হলে যদি দেখা যায় এই সিটিতে আসেন, আমি সিটির নামটা জানি না, আমি লিখে দেবো যখন ভিডিও এডিটিং করবো, ঠিক আছে। এখানে আসেন, আসলে যদি দেখা যায় আপনার হাতে এক্সট্রা টাইম আছে, বাসায় বসতে মন চায় না, এখানে এসে টাইম পাস করতে পারেন।
ও
কবে তা তো
এটা নীলকণ্ঠ ফুল। হ্যাঁ,
হুম
তোমার পিঠে কোনো ময়লা আছে?
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন। আর ইনশাল্লাহ ঠিক আছে, ভিডিও তো আমি কন্টিনিউ করি না, তারপরে যদি আপনারা সাপোর্ট দেন তাহলে তো অবশ্যই ভিডিও করব, তাহলে তো দেখা যায় আমারও লাভ। তো ইনশাল্লাহ সাপোর্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কি দেখতে চান কমেন্টস করবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।